আরে দুপুরে পাক শাক করবো বস। এই তুই কাজ কর, শুয়ে শুয়ে মোবাইল টিপস কে, সংসারে কিছু কাজ কাম কর। আমি পাক শাকের কাজটা করতেছি, তুই এক কাজ কর, যে মানুষ অর্ডার দিয়ে গেছে যে আমার একটু টাইট হয়েছে, একটু ছুটাই দে। শুয়ে থাকিস না, ওঠ। এত শুয়ে থাকা ভালো না, আমি যাই পাক করতে যাই। না রে, তাড়াতাড়ি করে পড়তে বই, কাজের কথা কয়ে ফেলিস। না আমি পারবো না, আমি পড়তে বইছি, আমি কাজ করতে পারবো না, আমার পরীক্ষা আছে সামনে, তুমি করো। কি কইলি তুই? হ্যাঁ, এতক্ষণ মোবাইলে টিপলি, আমি কাজের কথা কইছি তাই পড়তে বইছ। সব জ্বালা আমার মাথার উপরে আজ উঠছে। একটা কামও সংসারে করে না, হাতে হাত দিয়ে কাম করবো নাই, মাইয়া একটা হইছে খালি কামচোর। কইছি না লিগে কইতাম না তো আমি করতাম, এখন রানমু না এটা করবো, সব জ্বালা আমার কপাল আয়া জুড়ছে, এখন আমারই সব করন লাগবো। আল্লাহ আল্লাহ, না পোলা পাইনে জ্বালা আর শান্তি পাইলাম না, সব আমারই করা লাগে। এখন আবার রান্ধন লাগবো তাড়াহুড়া করে, এটাও খোলা লাগবো। এখন কেসিতে কোন জন্মে খুলবো, এটা কি খোলন যাবো তাড়াতাড়ি? এমনি খুললে মনে হয় তাড়াতাড়ি খুলন যাবো, দেখি তো। এখন কি হইলো? কি রে, তোরে কইছিলাম জামাটা যে খুলতে, সেলাইটা খুলতে, এখন তুই যদি সেলাইটা খুলতি তাহলে কেটে ছিঁড়তো? আস্তে ধীরে বয়ে বয়ে খুলতি। এখন জামাটা ছিঁড়ছে না, এখন জরিমানা দেওয়ান লাগবো না বেডিরা আমার। কোনো একটা কামের দিকে না, খালি সব জ্বালা আমার মাথার উপরে জুস, খালি খাওন আর খাওন, খাওন ছাড়া কোনো কম। মারলা কেমন? তুমি দোষ করবে আমার মারলা? আমি কি ছিঁড়ছি? তুমি তো ছিঁড়লা। আমি তো পড়তেই বসছি, আমি কি খারাপ কিছু করতেছি? আইসি।